হাই গাইস, আমরা আছি এখন দাউদিয়া মার্কেট, বাংলাদেশ এমবাসি যাই আছি। এই যে কুবা মসজিদ রোড, এই দাউদিয়া মার্কেট, আমাদের পাবলিক ঢুকতেছে, আমরা বাংলাদেশ এমবাসি যাবো আমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব দিবেন চ্যানেলটি। ওফ। গাইস, আমরা আছি দাউদিয়া মার্কেটের ভিতরে। এখানে কেনাকাটা করলে আসতে পারেন, ভালো একটা সুন্দর জায়গা, ফ্রেশ, একদম পরিষ্কার, সব দিক দিয়ে ভালো আছে। এই যে আমাদের সেলিম ভাই, বড় ভাই, এই সুজন ভাই, কালাম ভাই, এর মাঝে আছে আমাদের। আরে মামু তো খুব ভুল হয়েছে, মিষ্টি রোজা লাগতে তো মাথা ঠিক নাই। দেন দৃশ্যটা অনেক সুন্দর, অসাধারণ, ও মাই গড।